আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল আপু, একজোটিক।
দুইটাই মেল।
জি, একটা ব্ল্যাক ব্যান্ড আর একটা রেড ব্যান্ড।
বয়স কত ওদের?
বয়স দুই মাস।
ও আচ্ছা, বয়স দুই মাস। এই যে ভিতরের গুলো তো আপনার, তাই না?
জি জি আপু,
আচ্ছা, এগুলোর দাম কত চাচ্ছেন আপু?
এগুলো পার পিস পঁচিশ করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
পার পিস পার পিস পঁচিশ, তাই তো?
জি,
আপু ওইগুলো দেখি। এখানে মেল ফিমেল কোনটা আপু?
এই বাই কালারটা হচ্ছে ফিমেল,
আর এই পাশেটা
এইটা একজোটিক, এটা মেল রেড ব্যান্ড।
বয়স কি একই?
হ্যাঁ, দুই মাস।
দুই মাস বয়স।
জি,
দাম তো একই হবে না?
হ্যাঁ, ওর ও তো পার্সিয়ান, ওর দাম চাচ্ছি বারো হাজার টাকা, আর এটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা বুঝতে পেরেছি। আর এটার দাম কত চাচ্ছেন আপু, একটু বের করেন।
এইটা মেল ফন কালার, ওর প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
ওর প্রাইস বারো হাজার। এখানে কি দুইটাই পার্সিয়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই পার্সিয়ান।
আপু ফোন নাম্বারটা বলেন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
Location? বাসায় এসে দেখে নিতে পারবে?
জি জি আপু, বাসায় এসে দেখে নিতে পারবে।
আর এই যে এক্সোটিক এর ব্যাপারে তো কথা বলতে পারবে যারা এই নাম্বারে ফোন দিলে, তাই তো?
জি জি আপু, হ্যাঁ, হোম ডেলিভারিও দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে আপু, thank you.
ও কিন্তু হিটে আছে। হ্যাঁ, এই যে দেখেন, ওকে দেখেন, দর্শককে দেখান, ও কিন্তু হিটে আছে, দেখছেন তো?
ওই হিটে আছে না? বুঝতে পেরেছি।
এই যে ফিমেলটা দেখাই, এই যে দেখেন ফিমেলটা,
ভাই ওর বয়স কত?
ওর বয়স এগারো মাস, এখন রানিং হিটে আছে। হ্যাঁ, ও কিন্তু এটা কালো না, এটা অ্যাশ কালার।
রানিং হিটে আছে। বুঝতে
দেখেন ওর পায়ে যে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার দেখেন, ও কিন্তু এটা ময়লা না, ওর কালারই এরকম।
না বুঝতে পেরেছি, এটা একটু আনকমন কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও দেখেন ওর কালারটা দেখেন, ওর চা দাম ষোলো হাজার, এগারো মাস, ও হিটে আছে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো। জাস্ট কলই দেখেন, ওর আইসটা দেখেন।
আচ্ছা, হিটে আসে মেইন বুঝাতে চাচ্ছেন যারা হচ্ছে বেবি চাচ্ছে তারা যদি নেয় তাহলে এখনই মেটিং করালে বেবি আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেবি হবে, অবশ্যই বেবি হবে।
জি জি ভাইয়া, ওর এজ কত?
এই হুম জি বলেন। সরি ভাই, আপু এর এগারো মাস।
এগারো মাস।
জি, দাম চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আর দাম কত চেয়েছেন?
হ্যাঁ, এই একটা এই একটা দেখেন, আবার এই যে একটা দেখাই, ওরই বোন, ছোট বোন, ওরই ছোট বোন।
আচ্ছা, উপরে গুলো দেখি।
জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে ভাবার কিছুই নাই। আমার বিড়াল সবসময় পশমে ভরপুর থাকে। দেখেন ওর কিন্তু নাকটা অ্যাশ কালার, এখানে একটু অ্যাশ, একটা আনকমন, আর পুরা বডি এই কালার দেখছেন।
বুঝতে পেরেছি।
সাত মাস, ওর চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর আইসটা দেখেন, এই যে আইস, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন।
জি অনেক সুন্দর আইস। অন্যগুলো দেখি ভাইয়া, এই যে এখান থেকে দেখান নিচের গুলো।
ও একটা দেখেন জিঞ্জার ফিমেল, ও কিন্তু লোম কাটা, ওরও লোম কাটা। জাস্ট কোয়ালিটি দেখেন, ফিমেল ফিমেল, এগারো মাস, ও হিটে, ও হিটে।
মেল নাকি ফিমেল ভাইয়া? ও হিটে না? বয়স ওই দাম কত চাচ্ছেন?
ও চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো। ওরও কিন্তু লোম কাটা, দেখছেন?
জি জি হ্যাঁ, আর নিচের ওই যে ওইটা
হ্যাঁ আমি দেখাচ্ছি, এই একটা আপু দেখেন, পুরা হাটের ভিতরে এক পিস ফিমেল প্রেগনেন্ট, প্রেগনেন্ট দেখছেন?
দাম কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ও চা দাম যাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
দাম কত চাচ্ছেন প্যাকেজ?
জাস্ট কোয়ালিটি দেখেন, ওকে যে দেখবে ভাববে যে মেল, দেখছেন ফিমেল, ওরও কিন্তু লোম কাটা হালকা দেখেন।
জি জি জি, ভীষণ সুন্দর। জি জি ভাই আর আছে?
হ্যাঁ আরো ছিল আপু একটা ব্লু আই, ওরও লোম কাটা দেখেন, ডলফেস ব্লু আই।
বয়স কত? বয়স কত ওর?
ওর বয়স হচ্ছে আট মাস, ফিমেল।
মেল নাকি ফিমেল? ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur. অন্য কোনো বিড়াল চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি দেখালে আমি দিতে পারবো। বাসায় আরো বিড়াল আছে।
আচ্ছা, ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
সরি আপু, ও চা দাম চাচ্ছি চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
ওর দাম কত চাচ্ছেন?
লোম কাটা, হালকা লোম কাটা দেখেন।
আচ্ছা, এখানে যা আছে সবগুলো আলোচনা করা যাবে তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
thank you ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল,
মেল। বয়স কত?
বয়স হচ্ছে ছয় মাস চলতেছে।
দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি সতেরো হাজার, আলোচনা করতে পারবে।
ওর ফুড হ্যাবিট কি?
আর ফুড হ্যাবিট হচ্ছে চিকেনটা খুবই বেশি পছন্দ করে, এছাড়াও মিষ্টি কুমড়া অ্যাড করতে পারেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই নিচের গুলো কি আপনার?
জি জি, এই কিটেন গুলো আমার
দেখি একটু কিটেন গুলো দেখি।
দেখেন, ওর সাইজ গুলো দেখেন, এখনই লেজগুলো ফেস কোয়ালিটি।
মাশাআল্লাহ, ওকে রেখে দেন আর ওই ছোট গুলোকে দেখান একে একে। এখানে মেল ফিমেল কোনটা?
এই যেটা পাও, এই দুটাই হচ্ছে ফিমেল।
দুইটাই ফিমেল।
জি, বয়স দুই মাস এখনো হয় না, দুই একদিন কম বেশি হবে।
বয়স কত ওদের? দাম কত করে চাচ্ছেন?
এগুলো দাম চাইতেছি বারো হাজার করে পার পিস।
দাম কমানোর অপশন আছে?
আর সামান্য কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে যদি আপনার চ্যানেলের নাম বলে।
আচ্ছা, নিচের একটা জিঞ্জার কালারটা দেখি।
এটা হচ্ছে মেল, হ্যাঁ এই যে মেল, ওর দাম চাইতেছি আমরা দশ হাজার, সামান্য কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো।
হুম,
হ্যাঁ, এটাও জিঞ্জার কালার ট্রিপল কোটে।
বয়স তো দুই মাসের মতনই তাই না?
জি জি, এগুলা হচ্ছে সেম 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 এজের এগুলা।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Zero one nine double six zero one three nine four seven, আমাদের লোকেশন মিরপুর এক। সারা Bangladesh ডেলিভারি পসিবল, আলোচনা সাপেক্ষে।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা মেল নাকি ফিমেল?
ফিমেল।
ফিমেল। বয়স কত?
জি, চার মাস আপ,
চার মাস আপ। ওর ওটা কি দাম কত চাচ্ছেন ওর?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি
দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ, যাদের কারো পছন্দ হলে হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, নিচের এগুলো আপনার?
জি,
একটু দেখান তো এগুলো ওকে রেখে।
একটা ফিমেল, একটা মেল আর একটা ফিমেল, ওদের দুই মাস আপ,
বয়স কত? দাম কত চাচ্ছেন?
আট হাজার করে।
আট হাজার করে।
জি
দাম কমানোর তো আলোচনা করতে পারবে তাই না?
জি জি জি।
নিচের গুলো দেখি।
এই দুটো মেল।
আচ্ছা, এগুলোর দাম কত চাচ্ছেন?
রাজা রাজাবাবু আর রাজকুমার।
আচ্ছা, দাম কত করে চাচ্ছেন?
আট হাজার।
আট হাজার।
জি, zero one double nine double seven two four two seven five,
ফোন নাম্বারটা বলেন। Location?
Mirpur এক।
আপনার পরিমণিকে একটু দেখান। ও নিচে নেমে গেছে ভয়ে। ও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর,
এতটুকু বয়সে এত আরো অনেক হেলদি হবে। ওর মা ওর বাবা অনেক হেলদি।
ও ভীষণ সুন্দর। Thank you. চলে আসলাম মিরপুর হাটে নাইম ভাইয়ের দোকানে। ভাইয়া আসসালামু আলাইকুম। নাইম ভাইয়া
বাচ্চা দিছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
আপু আলহামদুলিল্লাহ, সব পার্সিয়ান ক্যালিকোর মেলা বসেছে আপু, ক্যালিকোর।
আজকে দেখা আজকে দেখা যাচ্ছে সব ধরনের ভ্যারিয়েন্ট আছে, তাই তো?
জি জি আপু, আজকে আলহামদুলিল্লাহ সব বিড়াল আছে।
ভাইয়া একটা একটা দেখান।
জি আপু। আপু শুরুতে একটা কিউট বাচ্চা দেখাই, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে পার্সিয়ান লং হেয়ার ট্রিপল কোটের বেবি,
এটার কালারটা তো ক্যালিকো, তাই না?
ক্যালিকো আপু। হ্যাঁ ফিমেল।
ক্যালিকো তো সবসময় ফিমেল হয় না? ভাই বয়স কত ওর?
ওর বয়স তিন মাস আপু।
তিন মাস।
জি।
দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
দাম কমানোর অপশন আছে?
জি জি আপু, কিছুটা কম রাখা যাবে।
অন্যগুলো দেখি ভাইয়া।
আরো আছে আপু, এই যে ক্যালিকো আছে, এই যে দেখেন কিউটের বাচ্চা, একদম কিউটের ডিব্বা আপু।
মাশাআল্লাহ ভীষণ সুন্দর। ওকে একটু লম্বা করে দেখান তো, গোল হয়ে গেছে ফুটবল। খুবই সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটাও ক্যালিকো আপু, এটা আপনার হচ্ছে ফাউন কালারের ভিতরে তো।
অ্যাশ, মানে অ্যাশ এবং ব্রাউন মিলিয়ে, তাই তো?
জি জি, এটা দুই মাস আপু, ফিমেল।
বয়স কত ভাইয়া? এটা কি মেল নাকি ফিমেল? দাম কত চাচ্ছেন?
এইটা দশ হাজার টাকা আপু।
দশ হাজার টাকা।
জি
আলোচনা করা যাবে তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এইখানে এই যে আপু আর একটা ক্যালিকো আছে।
এটাও তো ফিমেল না ভাইয়া?
জি এটাও ফিমেল আপু। আরো একটা আছে ক্যালিকো,
এগুলো প্রাইস কত করে চাচ্ছেন?
এগুলো দশ হাজার করে আপু পার পিস।
পার পিস দশ হাজার।
জি
তার মানে অধিকাংশই দশ হাজার করে, তাই তো?
জি জি আপু।
দেখি এক একটা উঠান, দাম বলে দেন।
আর এই যে আপু ফাউন কালার আছে, হোয়াইট কালার আছে, ফাউন
ব্রাউন আর হোয়াইট আর জিঞ্জার, এই তিনটার প্রাইস কেমন?
জিঞ্জার আছে আপু, এগুলো পার পিস আট হাজার করে আপু।
পার পিস আট হাজার।
জি জি,
ওদের বয়স কত?
দুই মাস আপু।
দুই মাস।
জি
আলোচনা সাপেক্ষে কি কিছু কম রাখা যাবে?
জি জি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আরো আছে না
অন্য এগুলো, এটা কি
আপু? এইটা একদম আনকমন একটা কালার, আপনি কালারটা যদি একটু দেখেন।
মেল নাকি ফিমেল ভাইয়া?
ফিমেল আপু।
ফিমেল।
জি, ওর বয়স আড়াই মাস।
বয়স কত ওর? দাম কত চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা আপু।
দশ হাজার টাকা।
জি
হাতের ওই যে সাদাটা, হোয়াইটটা
আপু, হোয়াইটটা মেল আছে, ফিমেলও আছে, মেল ফিমেল অ্যাভেলেবেল।
দেখি তো, মেল ফিমেল দুইটা একসাথে করেন।
আপু এই যে মেল আছে, ফিমেল আছে, সব ট্রিপল কোট, একদম লং হেয়ারের।
ওদের বয়স কত?
ওদের বয়স দুই মাস।
দাম
দাম আট হাজার টাকা আপু।
আট হাজার।
জি আপু, আটের নিচে আর পারবো না যে।
কিছুটা তো কম রাখবেন তাই না আলোচনা করলে? আচ্ছা, সম্ভব না, না এটাই ফিক্স।
জি এইটাই ফিক্স।
অন্য আর কি আছে ভাইয়া দেখি?
আর অ্যাডাল্ট বিড়াল আছে আপু অ্যাভেলেবেল।
অ্যাডাল্ট গুলো কত করে দিচ্ছেন একটু দেখা যাবে?
অ্যাডাল্ট গুলো আপু মেল আছে, ফিমেল আছে, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে ফিমেল, একদম লং হেয়ারের।
মাশাআল্লাহ ভীষণ সুন্দর।
এটা ওর বয়স আট মাস প্লাস আপু, নয় মাস রানিং।
বয়স কত ভাইয়া? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
জি।
মাশাআল্লাহ।
আর এখানে এই যে মেল আছে আপু, একদম হোয়াইট কালার।
একটু বের করা যায়? মেলটা তো মনে হয় ভীষণ সুন্দর, হেলদি।
হ্যাঁ শিওর শিওর।
রাগ করে আছে নাকি?
হাট জি, বাজারে আসছে তো।
ভয় পায় না?
এই যাও,
মাশাআল্লাহ ভীষণ সুন্দর মেলটা ভাইয়া। ওর ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপু আপনার এগারো মাস।
দাম কত চাচ্ছেন?
ওর দাম চোদ্দ হাজার টাকা আপু।
চোদ্দ হাজার। বেশিরভাগ বিড়াল কি দেখায় ফেলছে ভাইয়া?
না না আপু, আরো আছে আলহামদুলিল্লাহ, আরো অনেকগুলো আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, জিঞ্জারটা দেখি ভাইয়া, ওই যে জিঞ্জার ছেলেটা, ছেলে জিঞ্জার,
হ্যাঁ হ্যাঁ, জিঞ্জারটা ছেলে আপু।
ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর দাম হচ্ছে অনলি আট হাজার টাকা আপু।
অনলি আট হাজার। জিঞ্জার তো অনেক ফেমাস একটা কালার। ঠিক আছে ভাইয়া, অন্য কি আছে দেখি? এত ক্যাট নিয়ে আসছেন যে কোনটা দেখায় কোনটা দেখাবো বুঝতে পারতেছি না।
আপু এই যে এইখানে দুইটা আছে, এটা বাই কালার ফিমেল আর এটা হোয়াইট কালার মেল।
বাই কালারটা একটু দেখান, হোয়াইট কালারটা না দেখাইলো। মাশাআল্লাহ, এটা কি মেল না ফিমেল?
এই যে আপু বাই কালার, এটা ফিমেল আপু।
বয়স কত?
জি, ওর বয়স দশ মাস।
দাম কত চাচ্ছেন?
দশ হাজার টাকা আপু।
দশ হাজার।
জি।
ভীষণ সুন্দর মাশাআল্লাহ, রাখেন। আর অন্য কি আছে ভাই? আজকে ভীষণ ভালো ভালো কালেকশন নিয়ে আসছে যে বলার বাহিরে।
ও
বাবা, এটা কি মেল নাকি ফিমেল?
আপু এটা ফিমেল অর্ডাই।
অডাই, দুইটা চোখ দুই কালারে, একটু সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
জি একদম ফ্রেশ, কন্ডিশনটা একটু দেখেন।
জি জি জি, ভীষণ সুন্দর ভাইয়া। ওর দাম কত চাচ্ছেন?
জি এটা পনেরো হাজার টাকা আপু।
দাম কমানোর অপশন আছে, আলোচনা করা যাবে?
জি জি, অল্প কিছু কমানো যাবে।
আচ্ছা, এটা মেল, এটা তো নরমাল I না, গোল্ডেন কালার চোখ।
আর একটা আছে আপু মেল, ওর বয়স চার মাস। হ্যাঁ জি, এটা নর্মাল হয়, Orange colour.
দাম কত চাচ্ছেন?
ওর দশ হাজার টাকা আপু।
মাশাআল্লাহ। অন্য আর আছে ভাইয়া?
জি জি, আরো আছে আপু।
বাবা, আজকে কি শেষ হবে না? আজকে কিন্তু ভাইয়া ভীষণ ভালো ভালো কালেকশন নিয়ে আসছে। যারা যারা হাটে আসতে চান তারা কিন্তু সরাসরি হাটে চলে আসতে পারেন।
ভাইয়া এটা মেল নাকি ফিমেল?
এটা মেল আপু, বয়স চোদ্দ মাস।
বয়স কত? দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি আপু অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
দাম কমানোর অপশন আছে ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন, তারপর দেখান।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক আপু।
ভাইয়া আর কি আছে?
আপু আজকে আলহামদুলিল্লাহ অনেক বিড়াল আছে, বাসায়ও আছে। আপনাকে এবং আপনার সকল দর্শককে বাসায় দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন আপু।
ইনশাল্লাহ আমরা যাব, আপনার বাসায় যাব, গিয়ে আপনার খামারটা ভিজিট করব। ভাইয়া যারা ফোন দিবে, স্ক্রিনশট দিবে, একটু কম রাখবেন।
জি আপু,
হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া।
অবশ্যই অবশ্যই। Thank you আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি বিড়াল?
এটা ট্যাবি জাত, ফিমেল।
পার্সিয়ান না?
জি জি, full Persian, full Persian long কোটের, খুব হাই কোয়ালিটি।
Persian tabby. ওর বয়স কত ভাইয়া?
এইজ এই দুই মাস।
হ্যাঁ দুই মাস। দাম কত চাচ্ছেন?
এটা আপু দশ হাজার, ফিমেল।
ফিমেল দশ হাজার চাচ্ছেন। আর এই যে নিচের এটা কি আপনার?
ওইটা ক্যালিকো ফিমেল, এটাও আমার
একটু দেখান।
Calico female.
আচ্ছা, এটা কি পার্সিয়ান নাকি?
হ্যাঁ, এটাও পার্সিয়ান।
পশম কম মনে হচ্ছে না?
পশম কেটে দেওয়া হয়েছে, পশম কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওর এজ কত?
দেড় বছর।
দেড় বছর। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three eight one eight seven five eight six.
ওর দাম কত রাখবেন?
ওর বারো হাজার টাকা, ক্যালিকো ফিমেল বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ভাইয়ার লোকেশন কোথায়?
Lalbagh, Dhaka.
Lalbagh, Dhaka. Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল আপু, ওর বয়স আট মাস প্লাস।
ফিমেল। বয়স কত? দাম কত চাচ্ছেন?
দাম চাও আপু পনেরো হাজার টাকা।
দাম কমানোর অপশন আছে, আলোচনা করা যাবে?
অবশ্যই আছে, চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ ফোন দেয় অবশ্যই তাকে কিছু কমানো যাবে। লং করে বিড়াল আপু, এই যে দেখেন, দর্শক যদি দেখতে চায় সেই ক্ষেত্রে তাদেরকে দেখান যে পার কোয়ালিটি কি বিড়ালের এবং ফেস কোয়ালিটি অবশ্যই।
বুঝতে পেরেছি। জি জি সুন্দর। আর ভাইয়া এগুলো কি আপনার? একটু দেখি তো।
হ্যাঁ দেখাইতেছি এক এক করিয়া। হচ্ছে আপু প্যাগনেট, ও একজোটিক ব্লাড লাইনেরই।
এটা কি প্রেগনেন্ট বিড়াল?
হ্যাঁ হ্যাঁ, আর এক ওর বয়স এক বছর প্লাস, একবার বেবি দিছে, এখন আবার বেবি দিবে, আর এক মাস বাকি আছে বেবি দেওয়ার।
ওর বয়স কত? মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন?
এটার চাওয়া দাম আঠারো হাজার টাকা আপু।
আঠারো হাজার। দাম কমানোর অপশন আছে ভাইয়া?
অবশ্যই কমানোর অপশন আছে।
বুঝছি। ইয়া ভাইয়া ফোন নাম্বারটা দেন।
Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা Bangladesh.
ভাইয়া ওই যে ওইটা দেখান, ওইটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
এটা মেল আপু, এটা মেল। এদিক দিয়ে
আচ্ছা বের করার দরকার নাই।
এটা একটু অ্যাগ্রেসিভ বিড়ালটা।
হ্যাঁ দাম কত চাচ্ছেন?
যার যার মেল ফিমেল লাগে বাসায় আরো বিড়াল আছে, অনেক অনেক বিড়াল আছে। দর্শক যদি চাইতে চান সরাসরি অনলাইনে দেখানো হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেল ফিমেল লাগলে অবশ্যই দেখানো যাবে। আরো পনেরো বিশটা বিড়াল বাসায় আছে অবশ্যই।
Thank you ভাইয়া।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, মেল নাকি ফিমেল?
ফিমেল,
বয়স কত ওর?
তেরো মাস,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম দশ।
একটু দেখান তো, এটা কি পাঁচ পিস?
এই যে সেমি পাঞ্চ, আপনি স্বাস্থ্য দেখতেছেন না?
জি জি মাশাআল্লাহ সুন্দর।
আমার সবগুলো বিড়ালে মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো।
আর আছে দেখান তো ভাইয়া। হাতের এটা কি মেল নাকি ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, প্রেগনেন্ট, পনেরো দিনের প্রেগনেন্ট। ও হচ্ছে হোয়াইট আইজ, এই যে দেখেন হোয়াইট আইজ,
ভাইয়া ওর আই কালারটা কি, এটা কি blue?
Full white.
Full white. আচ্ছা আচ্ছা, ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর দাম বারো চাচ্ছিলাম,
বারো চাচ্ছেন,
প্রেগনেন্ট।
বুঝতে পেরেছি ভাইয়া। এগুলো কি আপনার না? এখানে এই যে এই বিড়ালগুলোর প্রাইস কেমন? ওগুলোর প্রাইস কেমন?
ওগুলা দুই করে চাচ্ছিলাম।
দুই হাজার করে। আর নিচে একদম নিচেরটা ক্যালিকোটা? ওটাও দুই হাজার চাচ্ছিলাম, ওটা হ্যাঁ নেক্সট। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত? প্রাইস মাত্র? ও মাই গড। ভাইয়া ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
Zero one six nine zero two double seven eight zero five,
Location?
location Jatrabari.
Thank you. আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
হাটে বিড়াল নিয়ে এসেছেন, মেল ফিমেল কোনটা?
আপু দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ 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 আপু এটা ব্লু আই।
একটা মনে ব্লু আই না? বয়স কত?
আপু দুই মাস।
দুই মাস। দাম কত করে যাচ্ছেন?
ভাই আপু এগুলো নয় হাজার করে চাচ্ছি।
নয় হাজার করে।
জি,
দাম কমানোর অপশন আছে?
ফিক্সড আট হাজার।
ফিক্স আট হাজার করে।
জি
আপু এটা কি আপনার?
হ্যাঁ আপু এটা হচ্ছে গিয়া পাঁচ মাস। হ্যাঁ
দেখি বের করেন।
দেখেন মাশাল্লাহ, ওর বয়স পাঁচ মাস।
ওর বয়স কত? দাম কত চাচ্ছেন?
আপু ওর দাম চাচ্ছি দশ হাজার,
দাম কমানোর অপশন আছে?
ফিক্সড নয় হাজার রাখা যাবে।
ফিক্স নয় হাজার। ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven double zero five four five six five, location Dhaka Mirpur এক।
Thank you আপু। আপু সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, মেল নাকি ফিমেল?
জি এটা ফিমেল, এটা হচ্ছে টর্টেশিয়াল কালার অ্যাডাল্ট।
অ্যাডাল্ট ফিমেল না?
জি এক বছর এখনো হয়নি, বাট একবার বাচ্চা প্রডিউস করছে।
বয়স কত আপু? আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছে দশ।
দশ হাজার। দাম কমানোর অপশন আছে?
জি
দাম কি আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ কমানো যাবে, অবশ্যই কমানো যাবে।
আপু আর কোনটা এনেছেন? এটা আপনার?
আমি এসেছি, হ্যাঁ টু কোটের একটা নিয়ে এসেছি, ওটা হচ্ছে মেল, বের করেন টু কোটের।
একটু বের করেন।
হ্যাঁ
আপু এটা মেল নাকি ফিমেল?
আপু এটা হচ্ছে মেল।
মেল, টু কোট।
জি এটা টু কোটে। জি এটা হচ্ছে সাত, দামাদামি আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
দাম কত চাচ্ছেন? ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three one six zero three zero one seven, location Kamrangirchar.
Location? বাসায় এসে দেখে নিতে পারবে?
জি অবশ্যই বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবে, অসুস্থ না সুস্থ সেটাও, সম্পূর্ণ active male, এনার্জেটিক।
Thank you আপু।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।